হ্যালো, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আমি এখন বিয়ে বাড়ি যাচ্ছি। বিয়ে বাড়ি হচ্ছে আমার একটা দাদার ছেলে, মানে আমার ভাইপোর বিয়ে হচ্ছে। তো সেটারই রিসেপশন আজকে। আর কালকে ছিল, মানে মানে এগারো তারিখে বিয়ে ছিল অগ্রহায়ণের, আর বারো তারিখে রিসেপশন। তো আমার বাবা গিয়েছেন লনারি একটা, মানে আমার মামার মেজো মামার দুটো ছেলে, তো তাদেরই বিয়ে একটা ন তারিখে ছিল, একটা এগারো তারিখে, আর তাদের রিসেপশন ছিল বারো তারিখে, মানে আজকে। তো সেটাই বাবা গিয়েছে, আর আমি, মা আর পিকু আমরা এটাতে এসছি। দাদাও গেছে, দাদাও চলে এসছে। তো দেখো কি সুন্দর লাইটিংটা, পুরো আলোকসজ্জায় মানে খুব সুন্দর করেছিল। তারপরে ওই যে রোল ক্যামেরা যেগুলো, সেগুলোতে সবাই উঠছে আর সবাই ছবি তুলছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ছবি তোলা হয়নি। কারণ হচ্ছে পিকুর শরীরটা চরম খারাপ। পিকুর জন্মদিনের আগের দিন থেকে পিকুর এতটাই বেশি জ্বর ঠান্ডা লাগা যে কোনো রকমে জন্মদিনটা পেরোলো, কিন্তু তারপর থেকে চরম চরম মানে একদম যা তা অবস্থা, চরম শরীর খারাপ। তো আজকে তো পুরো বিকেল থেকে দেখছি পিকুর দুই চোখ দিয়ে কন্টিনিউ জল ঝরছে, মানে একদম, মানে কী বলবো, মানে জল সবসময় রুমাল নিয়ে থাকতে হচ্ছে, কন্টিনিউ দুই চোখ দিয়ে জল আর জল পড়ছে। তো আমি একটা ড্রপ নিয়েও এসেছি, মানে দেখিয়ে ড্রপ নিয়ে আসলাম। ওষুধ চলছে, কিন্তু কে জানে কেন তাও জ্বর, মানে জ্বরটা কমছেই না, ঠান্ডা লাগাটাও ভালো হচ্ছে না। আসলে আমারও প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে, আমার গলার আওয়াজ শুনে হয়তো বুঝতে পারছো। তো দেখো এখানে তিন রকম স্টল করেছিল, একটা হচ্ছে কফি, ফুচকা আর পাকোড়া। তো আমি এক মানে পকোড়া খেয়েছি, এক প্লেট পকোড়া খেয়ে নিয়েছি। আর ফুচকা বা কফি খাইনি, কারণ ফুচকাটা শুনলাম মানে চরম ঝাল হয়েছে, সেই জন্য ফুচকাটা খাইনি আর কফিটাও খাইনি আমি, কারণ আমরা বেশি টাইম থাকিনি, কারণ মায়েরও আজকে প্রচণ্ড জ্বর। কারণ মা, আমার, পিকুর, আমার দাদার, আমাদের চারজনের প্রচণ্ড শরীর খারাপ, জ্বর। সেই কারণে মাও কিচ্ছু মানে কি বলবো পকোড়াও খেলো না বা কিছুই খেলো না। তো দেখো ভিড়ও ছিল অনেকটা, জায়গাটাও খুব ভালো, অনেকটা মানে জায়গা জুড়েই হয়েছিল খোলামেলার মধ্যে। তো এবার তোমাদেরকে চলো দেখাবো আমাদের যেই ভাইপো আর তার বউকে। দেখো আসলে ওরা হচ্ছে ক্লাসমেট ছিল ছোট থেকে, ওদের মানে রিলেশন। তো যাই হোক, ভালোবাসার পূর্ণতা পেয়েছে, হ্যাপি। সেটাই মেনলি হচ্ছে নিজেদের মধ্যে ভালো থাকাটাই মেন। সে আদেও মানে কি বলবো, মানে মেন হচ্ছে নিজেকে ভালো রাখা, ভালো থাকাটাই। তো টাকা পয়সা থাকলেই যে ভালো থাকবে বা একদম গরিব হলেই যে খারাপ থাকবে, এটা কিন্তু নয়। মনের মিলটাই আসল মেন দরকার, মেন দরকার।
মনের মিলটাই দরকার। তো যাই হোক, ওদের মনের মিল ছিল, সেই জন্য এত দূর ওরা সম্পর্কটাকে টেনে নিয়ে এসছে এবং ওদের শেষ অবধি মানে মিল হয়েছে। দেখো এখানে মানে তিনখানা এলইডি লাগানো ছিল লাইভ দেখানোর জন্য, আর প্যান্ডেলে, খাওয়ার প্যান্ডেলের ভেতরেও দুখানা লাগানো রয়েছে লাইভ দেখানোর জন্যে। তো দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে আসলে ভিড় ছিল অনেকটা, আমরা যখন গিয়েছিলাম তখন মোটামুটি সাড়ে সাতটায় গিয়েছিলাম। তো এবার ভিড় হয়েছিল, কারণ বাড়ি আসতে হবে নটার মধ্যে। পিকুর তো অভ্যাস হচ্ছে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ঘুমানো হচ্ছে পিকুর অভ্যাস। সো আমাকে তাড়াতাড়ি ফিরে আসতে হবে। তারপরে জানো তো কী হয়েছে, পিকু খাবার টেবিলে বসেছে, বসার পরে মানে যখন এবার প্লেটটা তো আগে যারা বসেছিল তাদের প্লেটটা যখন তুলে নিয়েছে, চরম কান্না ওর, ওরে বাপরে, মানে কে সামলায় ওকে। ও ভাবছে যে ওকে হয়তো খেতে দেবে না, সেই জন্য প্লেট তুলে নিয়েছে। তো প্রচণ্ড কান্নাকাটি, ওকে তো চুপ করাতে পারছিলাম না। ওকে বললাম তাহলে মামার সঙ্গে যা। তো মামার সঙ্গেও মামাকে ডাকলাম, কিন্তু মামার সঙ্গেও আসলো না। তোরা তো খাবে, ও খাবে, যেহেতু ওকে খেতে দিচ্ছে না সেই জন্য কান্নাকাটি করছো। তো যাই হোক, যখন আবার প্লেট দিল তখন একটু মানে শান্ত হলো। তারপরে হ্যাঁ আমার সঙ্গে সঙ্গে খেয়েছে, চাটনি, তারপরে পোলাও ছিল, পোলাওটাও একটুখানি খেয়েছে, মিষ্টি খেয়েছে জাস্ট একটুখানি, পুরোটা খায়নি। তারপরে পাঁপড়ও খেয়েছে, আর ভাত অল্প একটু ভাতও খেয়েছে, মানে ওই টুকটাক। এমনিতে কিছু খাচ্ছে না, বললাম না শরীর খারাপ, শরীর খারাপের জন্য একদমই কিছু খাচ্ছে না। সারাদিনে মোটামুটি একবার দুবার চা খাচ্ছে। আসলে আমরা চা পছন্দ করি না, কিন্তু কোথায় কীভাবে চা খাওয়া শিখেছে জানি না, চা। আর ও আমার জেঠিকে বড় ঠাম্মু বলে, আসলে বড় দিম্মা শিখিয়েছিলাম, কিন্তু বড় দিম্মাও বলে না, ও অটোমেটিক কী করে ঠাম্মু বলতে শুরু করেছে আমরা নিজেরাও জানি না। তো বড় ঠাম্মু ছাড়া বলেই না, আসলে ঠাম্মা বলার শখ, তো সেই শখটা ও আমার জেঠিকে বলেই পূরণ করে। তো বড় ঠাম্মুর কাছে যায়, বড় ঠাম্মুর কাছে গিয়ে চা খায়, বড় দাদুর সঙ্গে চা খায়, মানে এইসব, মানে ও। তারপরে ছোদ্দা মামা, সেও চা খাওয়ায়, সেইখান থেকেও চা খাওয়ার অভ্যাসটা হয়ে গিয়েছে। তো দেখো বড় ঠাম্মু পিকুর, বড় ঠাম্মুকে খুব ভালোবাসে। বড় ঠাম্মুকে দূর থেকে দেখলে বড় ঠাম্মু বড় ঠাম্মু করে চিৎকার করে। ও কোনো মতে ওকে দিম্মা বলাতে পারলাম না বা দিদা বলাতে পারলাম না, ও কন্টিনিউ ও বড় ঠাম্মুটাই বলে, কিন্তু কোথা থেকে শিখেছে জানি না, ও নিজের মানে মন থেকে। কি বললা? হ্যাঁ দেখলে তো আবার বলে চলে গেল বড় ঠাম্মু বড় ঠাম্মু। আসলে হ্যাঁ বড় ঠাম্মুই বলে, কারণ ঠাম্মা বলতে ওর হয়তো শখ, কিন্তু বলার লোক নেই, সেই জন্য আমার জেঠিকেই বলে <laughs> বড় ঠাম্মু। <laughs> তো দেখো প্লেট দিয়ে দিয়েছে, আমরা খেয়ে যখন বাড়ি ফিরি তখন বাজছিল রাত্রি নটা, নটার সময় বাড়ি ফিরে এসেছি। তারপরে এই তো বাড়ি এস ফিরে মানে পিকুর শরীরটা খারাপ ছিল যেহেতু, ও ঘুমানোর জন্য চরম কান্নাকাটি করছিলো, ওকে ঘুম পাড়ালাম। তারপর আমরা মানে ফ্রেশ হয়ে তারপরে ঘুমাতে পারলাম। তো আমার ভ্লগটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। গুড নাইট, বাই। সবাই পাশে থেকো, share করো, লাইক করো, subscribe করো। তো আজকের মতো বাই।